আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পাকস্থলীর ক্যান্সারের লক্ষণগুলো কি এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেক সময় দেখা যায় আমাদের কাছে পাকস্থলীর cancer নিয়ে অনেক রোগীরা এসে থাকেন। তো এই cancer হলে পরে প্রাথমিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটি হলো অ্যানিমিয়া, অ্যানোরেক্সিয়া, অ্যাস্থেনিয়া, অর্থাৎ তিনটি এ। অ্যানিমিয়া, দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়, অ্যানোরেক্সিয়া, মারাত্মক খাওয়ায় অরুচি দেখা দেয়, এবং অ্যাস্থেনিয়া, অর্থাৎ দেহে মারাত্মক শারীরিক দুর্বলতা দেখা দেয়। তাহলে তিনটি লক্ষণ প্রকটভাবে প্রকাশিত হয়, অর্থাৎ দেহে রক্ত স্বল্পতা, খাওয়ায় অরুচি এবং দেহের মারাত্মক শারীরিক দুর্বলতা দেখা দেওয়া। তো এই ধরনের রোগীরা দেখা যায় দেহের ওজন কমে যায়, যেহেতু তিনি খেতে পারেন না, এবং এসে বলেন যে স্যার হঠাৎ করে আমার দেহের ওজন কমে যাচ্ছে, খেতে পারছি না, খাওয়ায় অরুচি লাগছে, এবং সাথে আরও কিছু শারীরিক অসুবিধা দেখা দিতে পারে, অর্থাৎ ঘুম হয় না, অস্থির লাগে, পেটে জ্বালাপোড়া করে কিংবা পেট ব্যথা করে, কিংবা দেখা যায় পেটের মধ্যে দলা বা চাকা দেখা দেওয়া, এ ধরনের অবস্থাও কিন্তু অনেকেই নিয়ে আসেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় ভিজিবল অ্যাবডোমিনাল পেরিস্টালসিস, অর্থাৎ পেটের মধ্যে দেখা যায় নড়াচড়া করে নাড়িভুঁড়িগুলো দেখা যায়, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে তার গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়েছে, অর্থাৎ পাকস্থলী থেকে খাবার যে অংশ দিয়ে ক্ষুদ্রান্তে পাস করে সেই জায়গাটি বন্ধ হয়ে গিয়েছে ক্যান্সারের কারণে, অর্থাৎ পাকস্থলীর ভিতরে টিউমার হয়ে যে গেটওয়ে দিয়ে খাবার পাকস্থলীর পরবর্তী অংশ অর্থাৎ ডিওডেনামে নিতে হয় সেই জায়গাটি বন্ধ হয়ে গিয়েছে, সে তখন দেখা যায় ভিজিবল পেরিস্টালসিসের সমস্যা দেখা দেয়। এছাড়া এই ধরনের রোগীদের এই ভিজিবল পেরিস্টালসিসের সাথে আরও কিছু সমস্যা হয়, সেটি হলো তার প্রচণ্ড বমি হয়ে যায়, অর্থাৎ খাবার খেলে পরে তার প্রচণ্ড অস্বস্তি লাগে, যতক্ষণ পর্যন্ত গলায় আঙ্গুল দিয়ে পেটের খাবারটি বের করে না আসে আনে, কেননা পাকস্থলীর ক্যান্সারের ফলে সেই পাকস্থলী থেকে খাবার ক্ষুদ্রান্তে যেতে পারে না এবং পেটের মধ্যে তখন অস্বস্তি লাগে, এবং যে বমি করে যে খাবারটি ফেলে দেয় সেই খাবারটি দুর্গন্ধযুক্ত এবং পুরনো খাবার থাকে। এবং এন্ডোস্কোপি করে দেখা যায় এই ধরনের রোগীদের পাকস্থলীর উপরি অংশ অর্থাৎ ফান্ডাস থেকে শুরু করে বডি, অ্যান্ট্রাম এবং যেই চ্যানেল দিয়ে খাবার ডিওডেনামে পৌঁছায়, এই যে কোনো জায়গায় ক্যান্সারের আবির্ভাব ঘটতে পারে। তো এই cancer হলে পরে আমরা যেটি করি, গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞরা রোগীর রোগ ইতিহাস নিয়ে ক্লিনিক্যাল পরীক্ষা করি, দেখি তার রক্ত স্বল্পতা হয়েছে কিনা, দেহ শুকিয়ে গিয়েছে কিনা, তার ওজন কমে গিয়েছে কিনা, এবং দেখা যায় তা কারো কিছু কিছু রোগীর ক্ষেত্রে যেহেতু খেতে পায় না, খাবার খেলে পরে তার খারাপ লাগে, তার অস্থি চর্মসার হয়ে যায়, অর্থাৎ চামড়া এবং হাড় লেগে আসে, শরীর জীর্ণ শীর্ণ হয়ে যায়, পেটে উপরিভাগে দেখা যায় দলা বা চাকা দেখা দেয়, অর্থাৎ পালপেবল অ্যাবডোমিনাল লাম্প পাওয়া যায়। এই ধরনের রোগীর ক্ষেত্রে এই অবস্থাগুলো হতে পারে। তো পরবর্তীতে আমরা রোগীর পরীক্ষা নিরীক্ষা করি, রক্ত পরীক্ষা করে দেখা যায় দেহে রক্ত স্বল্পতা রয়েছে, এবং আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় যে পাকস্থলীতে থিকেন তার গ্যাস্ট্রিক ওয়াল অর্থাৎ বা অ্যান্ট্রাল ওয়াল, এই জিনিসগুলো পাওয়া যায় এবং পরবর্তীতে আমরা এন্ডোস্কোপি করে সরাসরি দেখতে পারি যে তার পাকস্থলীতে আলসারটি কোথায় রয়েছে কিংবা টিউমারটি কোথায় রয়েছে এবং সেই অনুযায়ী বায়োপসি নিয়ে আমরা নিশ্চিত হই তার cancer হয়েছে কিনা এবং সেই অনুযায়ী চিকিৎসাগুলো দিয়ে থাকি। তাহলে পাকস্থলীর cancer হলে পরে রোগীর প্রাথমিকভাবে দেখা যায় মারাত্মক খাওয়ায় অরুচি, মারাত্মক শারীরিক দুর্বলতা এবং দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়, দেহের ওজন কমে যায়, রোগী জীর্ণ শীর্ণ হয়ে যায় হয়ে পড়ে এবং এক পর্যায়ে দেখা যায় প্রচণ্ড বমি করে, খাবার খেয়ে পেটে রাখতে পারে না, ইনডিউসড ভমিটিং করে তাকে, ইনডিউসড ভমিটিং হলো গলায় আঙ্গুল দিয়ে বমি করে স্বস্তি পাওয়া, যাকে যে অবস্থাটি সেটি এখানে হয়ে থাকে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেটে পালপেবল অ্যাবডোমিনাল লাম্প অর্থাৎ ধরা যায় এরকম দলা বা চাকা দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই পাকস্থলীর যে cancer সেটি যদি আরও অ্যাডভান্সড হয়ে যায়, অর্থাৎ পেটের মধ্যে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে দেখা যায় তার পেটের মধ্যে পানি চলে আসে, অর্থাৎ অ্যাসাইটিস দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যায় পুরো পেটটি বড় হয়ে যায়, ফুলে যায়, নাভি বের হয়ে আসে, ফ্ল্যাঙ্ক অর্থাৎ ফুল হয়ে যায়, এইরকম অবস্থা তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় জন্ডিসের প্রাদুর্ভাব দেখা দেয়, কেননা পাকস্থলী থেকে যে cancer সেটি লিভারে চলে যায়, লিভারে গিয়ে বাসা বাঁধে এবং লিভারে বাসা বাঁধলে পরে তখন জন্ডিস দেখা দেয়, অর্থাৎ একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। সেক্ষেত্রেও আমরা বুঝে নেই যে তার ক্যান্সারটি জটিল আকার ধারণ করেছে এবং লিভারে বাসা বেঁধেছে। তাহলে আজ আমরা জানলাম পাকস্থলীর ক্যান্সারের লক্ষণগুলো কি। পরবর্তীতে আবারও দেখা হবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।